হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশাল আপনাদের জন্য প্যান্টের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা ফর্মালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্যান্টের কালেকশনগুলো করে নিতে পারেন। আমি প্রতিটা প্যান্ট আমি একে একে দেখা দিব, যার যেটি ভালো লাগে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্যান্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রতিটা প্যান্ট কিন্তু মার্শাল্লাহ অসাধারণ কালার ডিজাইনের মধ্যে, যার যেটি লাগবে এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। প্যান্টের কিন্তু কালার কম্বিনেশন দিক থেকে খুবই সুন্দর, প্যান্টগুলো পরলে খুবই ভালো লাগবে। যারা ওয়াশের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল প্যান্টের মধ্যে কালেকশনগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আপনি যে কোনো অনুষ্ঠানে, পার্টির জায়গায়, যে কোনো জায়গায় অনুষ্ঠানে, অফিসিয়াল কাজে আপনি ব্যবহার করতে পারবেন। প্যান্টগুলো খুবই সুন্দর লাগবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর একটি কালার। কালার কিন্তু কিন্তু ক্যামেরার কারণে হয়তো একটু ডিপলাইট হতে পারে, কিন্তু কালারগুলো সবগুলোই মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন ওয়াশটা দেখুন কতটা সুন্দর, প্যান্টের কাটিংয়ের সিস্টেমটা কিন্তু অসাধারণ একটা কাটিং দেওয়া আছে চায়না ফিটিংয়ের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। শো বাটনগুলো থাকছে চায়না অ্যাক্সেসরিজের মধ্যে, সেলাইয়ের ফিনিশিংগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের মধ্যে কালেকশনগুলো চাচ্ছিলেন, পকেটের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। সম্পূর্ণ ফ্যাব্রিকটা এত সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কালেকশনগুলো চাচ্ছিলেন ফর্মাল প্যান্টের মধ্যে, তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। প্রতিটা প্যান্টের সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, যার যেটা লাগবে এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হবে। আমি আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমি দ্রুতের মধ্যে সব ডিজাইনগুলো দেখে দেবো, যার যেটি ভালো লাগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন। দুইটি প্যান্ট কিন্তু একই রকম, কিন্তু কালার কস্ট কিন্তু আলাদা। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। ব্ল্যাকটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন। ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট কাপড়ের মধ্যে হবে মাশাআল্লাহ, যে কেউ পরলে কিন্তু প্যান্টগুলো খুবই ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ প্যান্টের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে, শো বাটনগুলো থাকবে চায়না অ্যাক্সেসরিজের মধ্যে, অনেক সুন্দর। কোয়ালিটির দিক থেকে প্রতিটা প্যান্টে আজকে খুব ভালো মানের মধ্যে হবে। যারা ফর্মালের মধ্যে একটু অফিসিয়াল প্যান্টের মধ্যে চাচ্ছিলেন, একটু ক্যাজুয়ালের মধ্যে, তারা এই ধরনের প্যান্টগুলো কালেকশন করে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাজের মানটা কিন্তু অসাধারণ। দেখুন কোয়ালিটিটা দেখুন, প্যান্টের প্রতিটা প্যান্টের কোয়ালিটিটা হচ্ছে মেন, বুঝছেন? প্যান্টের ফিনিশিং, সেলাই ফিনিশিংগুলো, কাপড়ের ফ্যাব্রিক, এগুলো খুবই মানে আপনার দেখলে বুঝতে পারবেন যে প্যান্টগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই ধরনের প্যান্টগুলো কালেকশন চাচ্ছিলেন যে কোনো অফিসে অথবা যে কোনো জায়গায় যাওয়ার জন্য, তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। প্যান্টগুলো কিন্তু অনেক সফট ফ্যাব্রিকের মধ্যে, ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা ফ্যাব্রিক।
কোয়ালিটিটা দেখুন কতটা, প্যান্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে প্যান্টগুলো কতটা ভালো মানের মধ্যে। যারা এই ধরনের ফর্মাল প্যান্টের কালেকশনগুলো চাচ্ছিলেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। প্রতিটা প্যান্টের সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু একটু লাইট ডিপের মধ্যে, হ্যাঁ ব্লু টাইপের একটা ভাব আছে, এটা ক্যামেরার কারণে হয়তো বুঝতে পারছেন না, সরাসরি দেখলে এটা বুঝতে পারবেন কতটা সুন্দর। দেখুন ফিনিশিংগুলো দেখুন, অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। কোয়ালিটির দিক থেকে কিন্তু প্রতিটা প্যান্টই কিন্তু সেরা হবে। সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম লুকের মধ্যে চায়না প্যান্টিংয়ের মধ্যে করা আছে। সম্পূর্ণ ফিনিশিংটা থাকছে এরকম ব্লু কালারের মধ্যে একটা অ্যাশের টাইপের মধ্যে। যারা এই ধরনের ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের কালেকশনগুলো চাচ্ছিলেন যে একটু ক্যাজুয়াল ফরমাল প্যান্ট নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্যান্টের কালেকশনগুলো করে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই প্যান্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনি প্রয়োজনে ফ্রি টাইমে প্রোডাক্টগুলো দেখে আপনার যেটা ভালো লাগবে সেটা পারচেস করতে পারবেন। দেখুন প্যান্টের কালেকশনগুলো দেখেন তো কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন কিন্তু অসাধারণ একটা কালেকশনের মধ্যে। আমি একে একে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন ফ্যাব্রিকগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। অসাধারণ একটা ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্যান্টগুলো অর্ডার করতে পারবেন। কালেকশনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ফিনিশিংটা এতটা সুন্দরভাবে করা আছে। প্যান্টের কাটিংগুলো চায়না ফিটিংয়ের মধ্যে হবে, অনেক সুন্দর একটা লুক দিবে আপনাকে। ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ দারুণ একটি ফ্যাব্রিক। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট রেগুলার নেন তারা জানেন আমরা প্রোডাক্ট কী ধরনের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনি অনলাইনে নিতে পারেন, অফলাইনে নিতে পারেন, আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। প্রোডাক্টগুলো অনেক ভালো হবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছে, এই কালারটা কিন্তু জোস একটা কালার, হ্যাঁ ব্লু টাইপের মধ্যে, মানে ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটি ডিজাইনের মধ্যে লুকটা। এটা কিন্তু আপনি এই সিস্টেমে করতে পারেন, টপের ডিজাইনটা আবার এভাবে সিস্টেমে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুবই ভালো লাগবে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ক্যাজুয়াল প্যান্ট। যারা অফিসিয়াল হিসাবে প্যান্টগুলো ব্যবহার করতে চাচ্ছিলেন তারা এই ধরনের প্যান্টগুলো কালেকশন করে নিতে পারেন। প্যান্টের কাটিংগুলো কিন্তু দেখ কতটা সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ একটি কালেকশনের মধ্যে। সেলাই ফিনিশিং থেকে শুরু করে কোয়ালিটি মান অনেক ভালো হবে। যারা এই ধরনের কোয়ালিটি ফুল একটা প্যান্ট নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ফর্মাল ড্রেসগুলো আপনার অর্ডার করে নিতে পারেন। আপনি অফিসে অথবা আপনি অনুষ্ঠানে যে কোনো পার্টির জায়গায় আপনি পরতে পারবেন এই প্যান্টগুলো, রেগুলার ব্যবহারও করতে পারবেন।
ভালো লাগবে, প্রতিটা প্যান্টই ভালো লাগবে। যারা আমাদের কাছ থেকে অফিসিয়াল প্যান্ট নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের অফিসিয়াল প্যান্টগুলো নিয়ে নেবেন। আর একটি ব্ল্যাক শেডের মধ্যে দেখে দিচ্ছি কতটা সুন্দর দেখুন প্যান্টের কালেকশন, অনেক সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ ভালো লাগবে প্যান্টগুলো। যে কেউ পরলে কিন্তু প্যান্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। সেলাইয়ের ফিনিশিং শুরু করে কাজের ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ। চায়না কাটিংয়ের মধ্যে থাকছে প্যান্টের ডিজাইনগুলো, বাটনগুলো দেওয়া আছে চায়না অ্যাক্সেসরিজের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে প্যান্টগুলো। যার যেটি লাগবে এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিয়ে নিতে পারেন। প্রতিটা প্যান্টে কিন্তু সেলাই ফিনিশিং থেকে শুরু করে ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটি কালেকশন, খুবই ভালো লাগবে। এত সুন্দর কালারফুল একটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্যান্টগুলো অর্ডার করতে পারবেন রেগুলার প্রাইসের মধ্যে। যার যেটি লাগবে এই ধরনের প্যান্টগুলো আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্যান্টগুলো আপনারা আপডেট প্যান্টগুলো নিতে পারবেন। সর্বপ্রথম আপনাদের কাছে উপস্থিত হবে খুবই ভালো মানের এই প্যান্টগুলো। আর একটি ব্লু কালারের মধ্যে একটি প্যান্ট দেখাচ্ছি। কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ প্রতিটা ড্রেসে কিন্তু কালেকশন আজকে থাকছে, খুব হিট হিট কালেকশন প্যান্টগুলো দেখাচ্ছি। রেগুলার ব্যবহার করতে পারেন, অফিসিয়াল হিসাবে ব্যবহার করতে পারেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারেন। প্যান্টগুলো কিন্তু অসাধারণ একটি কালেকশন, ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। ফিটিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ একটা ফিটিংয়ের মধ্যে কাটিং, সেলাই ফিনিশিং, ফ্যাব্রিকটা অস্থির একটা লুক দেবে আপনাকে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ফর্মাল প্যান্টগুলো রেগুলার ব্যবহার করার জন্য অথবা পার্টি অনুষ্ঠানের জন্য বা অফিসিয়াল কাজের জন্য নিতে চাচ্ছেন তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতিটা প্যান্ট আবারও দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে প্যান্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু ড্রেস মধ্যে এত সুন্দর একটা কালারফুল একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে অনেক সুন্দর একটা লুক দিবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো প্যান্ট নেবেন, তারা এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা ব্লু অ্যাশের মধ্যে, এটা ব্ল্যাক শেডের মধ্যে, এটা ব্লু অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটা লুক দিবে। কালারগুলো দেখুন, জোস জোস কালার। কালারগুলো কিন্তু দূরে থেকে দেখলে বুঝতে পারবেন যে কালারগুলো মেনটেন করতে পারবেন। হ্যাঁ, কালার কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন। আপনার যেটা ভালো লাগে সেই কালারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু রেগুলার ব্যবহার করতে পারেন, যে কোনো পার্টি অথবা অকেশনে পরার জন্য প্যান্টগুলো নিতে পারেন। প্যান্টগুলো মাশাআল্লাহ অসাধারণ লাগছে। যার যেটি লাগে এই ধরনের প্যান্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছিলেন, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।